কি দেখে একটু অবাক হলে তাই না, যে এসে গেল সেই জিনিসটা যেটা নিয়ে তোমরা এত রিকোয়েস্ট করেছিলে। হ্যাঁ অবশ্যই জাল ডিজাইন উপরে রিকোয়েস্ট করেছিলে, সেটাই আনিয়েছি। এবার একটু বলার, কান্নিতে তোমরা অফুরন্ত ভালোবাসা দিয়েছো আর আমরা ব্যাক টু ব্যাক দিয়ে যাচ্ছি। আর যারা সোল্ড আউট শুনছো তাদের কাছে বলতে চাই, এবারে যে সোল্ড আউট শোনার কোনো প্রশ্নই নেই। আর প্রাইস প্রত্যেকবার তোমাদের 2050 টাকায় দিই তো, এবারে একটা ছোট্ট টোকেন অফ লাভ দেবো, এটাও বলে দিচ্ছি। বাট নেক্সট টাইম কিন্তু 2050-তেই পাবে। বাট আজকে যারা নেবে পেয়ে যাবে গ্র্যান্ড গ্র্যান্ড দামে, সেটা হচ্ছে 1950। Yes, flat 100 off. And শিপিংটা কিন্তু থাকছে ফ্রি অল ওভার ইন্ডিয়া। আমাদের কিন্তু কোথাও ক্যাশ অন ডেলিভারি বা সিওডি নেই, তো প্লিজ কেউ cash on delivery and COD জন্য হোয়াটসঅ্যাপ করবে না। বুকিং নাম্বার যাচ্ছে 8910349297। কনফার্ম হয়ে বুকিং করতে হবে, নো ক্যান্সেলেশন, নো মানে নো। অ্যান্ড হচ্ছে ভালো করে প্রাইস সমস্ত ডিটেলিং দেখে তারপরে প্লিজ মেসেজ পাঠিও। আর 72 আওয়ার্স আমাদের কিন্তু প্রোডাক্ট ডেসপ্যাচ টাইম। তো শুরু করে দিলাম তোমাদের সকলের অনুরোধে, আবারও নিয়ে এলাম কান্নি। ডিজাইনটা একটু দেখো, আর যে কাজটা মানে জানি না, কান্নি যতবার দেখাই একটা খালি কথা আমার মুখ থেকে বেরোয়, নিয়ে নিও নিয়ে নিও, আর কিছু বলার নেই। প্রথমে একটু বলে দিই, পুরো তোমাদের রিকোয়েস্টে জাল ডিজাইনটার উপরেই আনিয়েছি, যেটা তোমরা প্রত্যেকটা বার বলেছিলে প্রিয়াঙ্কা দি জাল ডিজাইনটা কি আর আসবে না? তাদের বলছি আসবে না কোনো কিছু হতে পারে না, সবই আসে। হ্যাঁ এটাই যে সেম ডিজাইন আসে না, বাট তোমরা জালে চেয়েছো, জালে আনানোর চেষ্টা করেছি। অবশ্যই তোমরা ডিজাইনটা এর বডিটা ছাড়া যদি এই পাড় অ্যান্ড আঁচল এই পাড়টা যদি দেখো, তোমরা কোনো একটা শাড়ির সাথে খুব মিল পাবে। সেটা বলে দেবো, মহাকাব্য বালুচরী, ভিতরে হয়তো বোটাটা খালি থাকে, বাট বাকি A to Z একদম সেম টু সেম। প্রথমেই যেটা দেখাচ্ছি চকলেটি ওয়াইন কালার, একদম তোমাদের কান্নি মাল্টি কালারের সুতো দিয়ে পুরো কাজ, যেটা পশমিনা কান্নি বলে রাখি, সেটা আলাদা করে কান্নি নিয়ে বলার কিচ্ছু দরকার নেই। এই আছে বিপি, স্লিভস আছে পার, প্রচুর জোর অলরেডি আমাদের থেকে ঢেলে ঢেলে কান্নি নিয়েছো। আর এই প্রোডাক্টটা নিয়ে একটাই আমার এক্সাইটমেন্ট থাকে, যেটা হচ্ছে তোমরা প্রচুর ভালোবাসা দাও আর বারবার আমি তোমাদের ভালোবাসাটা নিয়ে আসি, ঠিক আছে? এবারে যেটা দেবো তোমাদের জন্য বটল গ্রিন কালার, যেটা নিয়ে আগের বারে কমসে কম 5 জন তো এফএফ দিয়েছো, তারপরে সোল্ড আউট শুনেছো, মানে সবাইকে দেওয়ার পরও তোমাদের সোল্ড আউট বলতে হয়েছে। আর সবাই বলছিলে প্রিয়াঙ্কা দি আবার কবে কান্নি আনবে, এই যে এনে দিলাম। তোমরা চাইবে আমি দেবো না সেটা হয় না। সব থেকে একটা অবাক করা বিষয় দামটা, আজকে দাম নিয়ে আমি আজকে কথা বলবোই। এই যে এত ঠাসা কাজ, এতটাই ওয়ার্ক, তারপরে এই সে কোয়ালিটিটা মেনটেন করে তোমাদের 2050-র জায়গায় আমি আজকে 1950 দিচ্ছি। শুধু কান্নির প্রতি তোমাদের যে অফুরন্ত ভালোবাসাটা পেয়েছি তার জন্যই দিচ্ছি।
এই প্রাইসে হয়তো নেক্সট টাইম দিতে পারবো না, বাট 100 টাকা কম এদিক ওদিক হলেই বা কি হবে, কিন্তু কোয়ালিটি তো সেই জিনিসটাই পাবে।
এই যে ব্যাক ফিনিশিং দেখে নাও, পুরো ঠাসা কাজ।
পুরো ঠাসা, পুরো কাজ, পুরো কাজ। কান্নি যারা নিয়েছে সবাই জানো। এবার যাবে বিপি পোর্শন অ্যান্ড স্লিভসে যাচ্ছে পার। প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 1950, 1950। শিপিং কিন্তু ফ্রি অল ওভার ইন্ডিয়া। খালি ঝড়ের গতিতে বুকিং করে ফেলবে। এবারে দেবো রেডটা একটু পরে দেবো, হ্যাঁ। এ নাও মিষ্টি পিঙ্ক কালার, কান্নিতে যে কালারটা, রেড অ্যান্ড পিঙ্ক নিয়ে তো কিছু বলছি না, যেটা আমি নিজেই রেড লাভার, আর রেড না পেলে পিঙ্কের দিকে টুক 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 করে চলে যাই। তো যারা মনে করছে নিয়ে নেবেন। আর তোমরা একটু রিকোয়েস্ট করি একটা জিনিস, যে তোমরা একটু হচ্ছে আমাদের পেজটাকে একটু লাইক আর ফলো করে রেখো, যাতে আগামী দিনে ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা পেতে পারো। আর তোমাদের জন্য আরো নতুন নতুন কালেকশন ঢুকছে, একদমই নতুন, যেগুলো তোমরা কোথাও পাবে না, কোনো অনলাইনে কোনো ডিলারের মানে কাছে পাবে না। আমি চেষ্টা করছি নতুন জিনিস তোমাদের হাতে মুঠোয় তুলে দেওয়ার জন্য, যতটা সংখ্যক। যদি আমি মানে একটা জিনিস আমার একটা মন মেন একটা উদ্দেশ্য আমি রেখেছি, যে আমি হয়তো বেশি ভিডিও দিতে পারি না বা বেশি লাইভ আসতে পারি না, বাট যেটুকুনি লাইভ বা ভিডিওতে দেবো কালেকশন, সেটা যেন তোমাদের কাছে বেস্ট অ্যান্ড আইডিয়াল হয়ে থাকে। তো আমার এখন মেন ফোকাসটা ওইটাই। আর এবারে জাল ডিজাইনের একদম কান্নিটা আনার পর সত্যি আমি কখন থেকে আমি খালি ভাবছিলাম যে ভিডিওটা কখন করব আর তোমাদের হাতে দেবো। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1950, আজকের অফার বলেই দিচ্ছি। এবারে যেটা দেবো মিড ব্লু। এইসব কালার, এইসব যে কোনো ডিপ কালার উপরে না যে কোনো কাজ ভীষণ প্রপার অ্যান্ড প্রমিনেন্ট ভাবে বোঝা যায়। তো আমি বলছি একটাই কথা, কান্নি লাভাদের উদ্দেশ্যে, পিওর কান্নি তো ছেড়েই দাও, আমরা টাচই করতে পারবো না। মানে পিওর কান্নি যে প্রাইস রেঞ্জে আমরা পাই, সেই প্রাইসে আমরা পিওর কান্নি মানে টাচই করতে পারবো না, কারণ এত ওয়ার্কের উপরে শাড়ি যখন হয় সেখানে সেই দামটা, এটা খুলে গেল, যা যা যা, ঠিক আছে, এটা টেনে নাও তাহলে, একটু টেনে নাও।
এইটা কি করছো আবার? এইটা খুলছো তো?
খুলছি না, আমি ধরে নিয়েছি, এই তো ধরে নিয়েছি, ওটা একটু খুলে গেল পট করে। আচ্ছা, আমাদের পিওর কান্নি এত যদি ওয়ার্কে তুমি পিওর কান্নি কিনতে যাও, মানে সত্যি আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বিলং করি তারা একবারে একদম এত টাকা দিয়ে কিনতে পারি না। সেখানে যদি পুরো একদম পিওর কান্নি হুবহু রেপ্লিকাকে আনানো যায়, তাহলে সেটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আর যেটা ইন্টারেস্টিং জায়গা আমি তো দেখাতেই ভুলে গেছি, এই টার্সেলগুলো দেখো, বিপি যাবে তোমাদের কাজে অবশ্যই, এই আছে বিপি, স্লিভসে আছে পার, ব্যাক সাইড হয়ে গেল হচ্ছে এটা, এই যে বিপি, স্লিভসে আছে পার। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 1950, 1950 টাকা, শিপিং কিন্তু ফ্রি অল ওভার ইন্ডিয়া। এটা আসলে নামিয়ে নাও। এবারে যেটা দেবো ইয়েলো কালার, সেরা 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 সেরা।
কান্নি এতটা ভালো, আমি যদি পরতাম একবার না, আমি কান্নি যদি আসে সুন্দর, আরও যদি কান্নি ঢোকে আমার কাছে, আমি সেইবারে একটু পরে আমি ভিডিও করার চেষ্টা করব। কারণ কান্নি যতবারই দিয়েছে একদিনও আমি ভিডিওতে পড়তেই পারলাম না, তোমরা সব নিয়ে নিলে, সব কটাই সোল্ড আউট হয়ে গেল এদিকে, অথচ তোমাদের আমি হচ্ছে পরেই দেখাতে পারলাম না। একবার এই শাড়িটা পরে লুকটা কেমন হতে পারে জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। আর যে কালারটা দিচ্ছি কালারটা নিয়ে একটু বলবে কিছু? কি সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, মানে এতটা অনবদ্য এই সিরিজটা। এই হচ্ছে বিপি, স্লিভস আছে পার, এটা হচ্ছে বেস্ট কালার। প্রাইস আছে অনলি অ্যান্ড অনলি 1950। আজকে যারা নিচ্ছ তারাই কিন্তু এই অফারটা পাবে। হ্যাঁ, বলেই দিচ্ছি, আবারও কান্নি ঢুকবে, অবশ্যই কান্নি ঢুকবে, তখন হয়তো এই অফারটা দিতে পারবো না। এই যে সেই রেড, আমি এইটা সবার লাস্টে করলাম, কারণ আমার মতো রেড ড্রাগন প্রচুর জন আছে। আমি যদি সবার প্রথমে রেডটা দেখিয়ে দিতাম তোমরা এটারই ভরে ভরে এসএস দিতে, তো এই জন্য রেডটাকে সবার শেষে রাখার চেষ্টা করেছি। এ নাও রেড কালারটা, ভীষণ মিষ্টি, মানে এই শাড়িগুলো পরলে ভীষণ অন্যরকম একটা লুক ক্রিয়েট হয়। মানে সবসময় একঘেয়েমিতা শাড়ি দেখতেও ভাল লাগে না, একটু এইসব নতুনত্ব শাড়ি দেখতে আর পরতে, আর যারা ভিডিও দেখে তাদেরও ভালো লাগে যে হ্যাঁ এই মেয়েটার কাছে একটু নতুন কালেকশন অ্যাটলিস্ট পাওয়া যায়। ওই একঘেয়েমি একই শাড়ি একই জিনিস ভিডিওতে দেখে দেখে একদম বোর বা ফেড আপ হয়ে পড়ছো, ওরকম ব্যাপারটা কোনো ক্রিয়েটই হবে না। আর তোমরা আমাদের কাছে কি শাড়ি চাইছো সেটাও একটু জানিও, তাহলে সেভাবে আরও নতুন নতুন কালেকশন আনানোর চেষ্টা করব, কারণ তোমাদের জন্যই আজকে আমরা তো দিয়ে দিলাম তোমাদের জন্য সেই কান্নি সিরিজ। এবারে একটু বলে দিই, কনফার্ম করে ফেলো, আরো আরো নতুন নতুন সিরিজ আসতে চলেছে তোমাদের জন্য। আয়নাঘর পেজটাকে লাইক এন্ড ফলো করে রেখো, আর যারা মনে করছো শপে এসে কেনাকাটি করবে চলে এসো। টাটা।